বাংলাদেশের কক্সবাজার জেলায় অবস্থিত একটি সৈকত। 120 কিলোমিটার অথবা 75 মাইল দীর্ঘ এই সমুদ্র সৈকতটি পৃথিবীর দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত এবং worldatlas.com ও এনসাইক্লোপিডিয়ার ব্রিটানিকা অনুযায়ী ব্রাজিলের প্রাইয়া দোস কাসিনো ও অস্ট্রেলিয়ার 90 মাইল সমুদ্র সৈকতের পরেই এটি বিশ্বের তৃতীয় দীর্ঘতম সমুদ্র সৈকত। ভাবা যায় যে এটা কত বড় সমুদ্র সৈকত, আর সেটা আমাদের বাংলাদেশে অবস্থিত। কক্সবাজার সমুদ্র সৈকতটি পৃথিবীর দীর্ঘতম অখণ্ডিত সমুদ্র সৈকত। এই সমুদ্র সৈকতের বৈশিষ্ট্যগুলো, পুরো সমুদ্র সৈকতটি হচ্ছে বালুকাময়, কাদার অস্তিত্ব নাই বললেই চলে, নাই। বালি সৈকত সংলগ্ন শামুক ঝিনুক সহ নানা প্রজাতির প্রবাল সমৃদ্ধ বিপণী বিতান, অত্যাধুনিক হোটেল মোটেল কটেজ, নিত্য নবসাজে সজ্জিত বার্মিজ মার্কেট, এইগুলো পর্যটকদের বিচরণে কক্সবাজার শহরে পর্যটন মৌসুমে প্রাণ চাঞ্চল্য তৈরি করে। কক্সবাজার সমুদ্র সৈকত একটি মায়াবী ও রূপময়ী সমুদ্র সৈকত। প্রত্যেকটা দিন, প্রতিটা ক্ষণ এর রূপ পরিবর্তন করে। শীত, বর্ষা, বসন্ত, গ্রীষ্ম এমন কোনো ঋতু নাই যখন সমুদ্র সৈকতের চেহারা বদলায় না। প্রত্যুষে একরকম, তো মধ্যাহ্নে এর রূপ অন্যরকম। প্রত্যেক দিন অসংখ্য দেশি বিদেশি পর্যটক এই সমুদ্র সৈকতে আসেন। কক্সবাজার বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত একটি শহর, মৎস্য বন্দর এবং পর্যটন কেন্দ্র। এটি চট্টগ্রাম বিভাগের কক্সবাজার জেলার সদর দপ্তর। তাছাড়া শহরটা ঢাকা, চট্টগ্রাম, খুলনা, কুমিল্লা, সিলেট, রাজশাহী, ময়মনসিংহ, বগুড়া ও রংপুর নগরীর পর বাংলাদেশের দশম বৃহত্তম শহর, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম ও কুমিল্লা নগরীর পর তৃতীয় বৃহত্তম শহর। কক্সবাজার তার নৈসর্গিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। এখানে রয়েছে বিশ্বের দীর্ঘতম নিরবচ্ছিন্ন প্রাকৃতিক বালুকাময় সমুদ্র সৈকত, যে 120 কিলোমিটার পর্যন্ত লম্বা। এখানে রয়েছে বাংলাদেশের বৃহত্তম সামুদ্রিক মৎস্য বন্দর এবং সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন। একসময় কক্সবাজার পানোয়া নামেও পরিচিত ছিল, যার আক্ষরিক অর্থ হচ্ছে হলুদ ফুল। এর আরও একটি প্রাচীন নাম হচ্ছে পালঙ্কি।
তারপরে ভয়ের মানুষ। জয় মা গঙ্গা। গুড। সুদাম কোথায়? এদিকে দেখো।
এটি বসে। সেটা দৌড়বি।
হরি বল। হরি
আমরা স্পিড বোটে এইমাত্র উঠেছি, এখান থেকে যাব আদিনাথ মন্দিরে। স্পিড বোটে এত বেশি জীবনে প্রথমে ওঠা তো প্রচণ্ড ভয় লাগছে। দেখতেই পাচ্ছেন আমাকে যে ধরে আছে সে আরও বেশি ভয়, চোখ পর্যন্ত বন্ধ করে আছে। ঠিক এইভাবেই অনেক ভয় উৎকণ্ঠা নিয়ে আমরা সমুদ্র পথে চলে যাচ্ছি হলো মহেশখালীর সেই আদিনাথ মন্দিরে ভগবান শিব ভোলানাথকে দর্শন করার জন্য, তার কৃপা প্রার্থনার জন্য আমরা চলে যাচ্ছি। কুয়াশাচ্ছন্ন অন্ধকার, যেখানে কিছু টের পাওয়া যাচ্ছে না, খুব ভয় ভয় লাগছিল। তারপরেও যা হোক সামনের দিকে কিছু টের পাওয়া যাচ্ছে না।
কেমন লাগছে? কেমন লাগছে? শুভম কেমন লাগছে? মা ওকে ভয় লাগতেছে।
হ্যাঁ, কোনো টেনশন করো না, এই যে এখনই আমরা নেমে যাব, আর কোনো টেনশন নাই। এখনই ঘাটে পৌঁছে যাওয়া স্পিড বোট যাচ্ছে। আমরা 6 নম্বর ঘাট পার হয়ে চলে এসেছি আদিনাথ মন্দিরের যে 1 নম্বর 2 নম্বর সিঁড়ি বেয়ে প্রথমে স্লো মোশনে আমরা উপরে উঠে যাব, এরপর।
ওর অসুবিধা নেই, ওটি ঘন ঘন আছে। বেশি তারপরে ছবি উঠাবো। যাও যাও।
দেখি মোবাইলটা দেখি। শুভম,
না তো।
সামনে কি গো?
হ্যাঁ কি
ওটা কি মোটা?
তোদের অত্যাচারে একটা টাইগার বা সিংহ নিচে থেকে কত উপরে উঠে আছে, সেটা উঠে কি তার ঘাড়ের উপরে চড়া লাগে?
না, কেবল নতুন করতেছে।
ওই দেখ, ওই আগে উঠছে, ঘোড়ার চড়ে আছে, কি সেগুলো চোর মনে করছো?
প্রিয় দর্শক, এই যে লবণের ঘেরগুলো দেখছেন, আমরা এখান থেকে জেনেছি কিভাবে লবণ তৈরি হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।
প্রথমে সমুদ্রে যখন জোয়ার ভাটা হয় তখন থেকে কালেকশন শুরু হয়, অনেক পরিশ্রম করে লবণ তৈরি করে। আর এনাকে দেখছেন, ইনি রাম মন্দির, রাম সীতা লক্ষ্মণের বিগ্রহ তৈরি করছিলেন। আর আমরা সেই লবণ ক্ষেতের পাশ দিয়ে যখন চলে আসলাম, লবণের মূল্য দেখে আমাদের খুব ভালো লেগেছে। আমরা এই যে সব শেষে এখন ট্রলারে করে যাওয়ার সময় তো ভয় স্পিড বোটে চলে গেছি, আসার সময় এখন ট্রলারে করে চলে আসছি, কিন্তু মনে হচ্ছিল ট্রলারটা আমি নিজেই চালাচ্ছি।
ওদিকে দেখ।
তারপরে এসে এই গৌর পূর্ণিমা উপলক্ষে যেহেতু আমাদের ভ্রমণটা ছিল, এটা আর আমরা মিস করিনি। এটা খুব সুন্দরভাবে সার্বজনীন শ্রী শ্রী কৃষ্ণানন্দ ধাম, এখানে আমরা প্রতি বছরেই গেছি, খুব ভালো লেগেছে এবং নগর কীর্তন করেছি তাদের সঙ্গে। আমরা পুরো পাড়াটা পরিক্রমা করেছি। একটা পাড়াতে কমপক্ষে 20টা মন্দির আছে এবং সকলের মধ্যে বেশ সুন্দর একটা জাঁকজমকপূর্ণ ধর্মীয় অনুভূতি ছিল। আমরা এই যে প্রভুর এখানে ছিলাম এবং রাত্রি যাপন করেছি ধামে, অদ্বৈত ধামে।
তাহলে তিন গ্রহণ একসাথে।
এবং এখানে এত সুন্দরভাবে মানুষ আগ্রহ ভরে সারা রাত জেগে এই জায়গাটা কক্সবাজারের পরিষদের পাশ দিয়ে স্কুলটার সাইডে, হাই স্কুলের পাশে বা গার্লস স্কুলের পাশে ঘোনারপাড়া নামক জায়গা। আমরা রাত্রে এই অদ্বৈত আশ্রমের ধামে ছিলাম।
আজকে কেন গৌর পূর্ণিমা এটা জানা দরকার না? আমাদের জীবনে যিনি এই সমস্ত কলিযুগকে উদ্ধার করতে এসেছিলেন, কলিযুগের ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব তিথি। তো আজকের দিনে কৃষ্ণানন্দ ধাম প্রাঙ্গণেও এই উপলক্ষে বোধহয় অনুষ্ঠান মালা রয়েছে, আমি যতটুকু জানি। ওই।